একটা প্রশ্ন সবারই মাথাচাড়া দিয়ে বসে, আর সেটা হলো, মানুষ কি আসলে বানরেরই আধুনিক রূপ? মানে বানর থেকেই কি মানুষের সৃষ্টি? বানর বলতে আমরা কি বুঝি? জঙ্গলে গাছের ডালে কিংবা চিড়িয়াখানার খাঁচার রডে ঝুলে থাকা আধুনিক বাঁদর বা শিম্পাঞ্জিগুলো থেকেই মানুষের উদ্ভব হয়েছে। আসলে ব্যাপারটা কিন্তু ঠিক তা নয়। বিবর্তন তত্ত্ব বলছে যে মানুষ আর পৃথিবীর বুকে চরে বেড়ানো অন্যান্য বাঁদর কিংবা বড় মানুষেরা অনেককাল আগে একই পূর্বপুরুষ থেকে উদ্বুদ্ধ হয়ে বিবর্তিত হয়েছে এবং আলাদা আলাদা ধারা বা লিনিয়েজ তৈরি করেছে। সেই হিসেবে আমরা আধুনিক বানরগুলোর সাথে সম্পর্কযুক্ত হলেও সরাসরি উত্তরসূরি নই। আমরা আসলে এসেছি বহুদিন আগে বিলুপ্ত হয়ে যাওয়া এক ধরনের সাধারণ পূর্বপুরুষ হিসেবে কথিত প্রাইমেট থেকে। মানব বিবর্তনের ধারার আধুনিক ছবিটা অনেকটা এরকম। মাস্কি বা বানর থেকে মানুষের উদ্ভব হয়নি, বরং সঠিকভাবে বলতে গেলে বলা যায় যে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে মানুষ প্রজাতির উদ্ভব ঘটেছে, যা বহুদিন আগে বিলুপ্ত হয়ে যাওয়া এক ধরনের বানর জাতীয় কোনো সাধারণ পূর্বপুরুষ থেকে। এখানে বানর জাতি বলতে প্রাইমেটকে বোঝানো হচ্ছে। শুধু মানুষই নয়, শিম্পাঞ্জি, গরিলা এবং ওরাঙ্গাটাঙ্গার মতো প্রাণীকুলেরও উদ্ভব ঘটেছে সেই একই ধরনের পূর্বপুরুষ থেকে। প্রাণীর বিকাশ এবং বিবর্তনকে একটা বিশাল গাছের সাথে তুলনা করা যায়। একই পূর্বপুরুষ থেকে উদ্বুদ্ধ হয়ে বিবর্তনের এই গাছটির বিভিন্ন ডালপালা তৈরি হয়েছে। মানে এর কোনো ডালে হয়তো শিম্পাঞ্জির অবস্থান, কোনো ডালে হয়তো গরিলা, আবার কোনো ডালে হয়তো বা মানুষ। অর্থাৎ একসময় তাদের এক সাধারণ পূর্বপুরুষ ছিল। এক দশমিক চার কোটি বছর আগে তাদের থেকে একটি অংশ বিবর্তিত হয়ে ওরাংটাং প্রজাতির উদ্ভব ঘটে। তখন যে কারণেই হোক এই পূর্বপুরুষের বাকি জনপুঞ্জ নতুন প্রজাতি ওরাংওটাংয়ের থেকে প্রজননগতভাবে আলাদা হয়ে যায় এবং তার ফলে এই দুই প্রজাতির বিবর্তন করতে শুরু করে তাদের নিজস্ব ধারায়। আবার প্রায় নব্বই বছর আগে সেই মূল প্রজাতির জনপুঞ্জ থেকে আরেকটি অংশ বিচ্ছিন্ন হয়ে ভিন্ন ধারায় বিবর্তিত হয়ে গরিলা প্রজাতির উৎপত্তি ঘটায়। একইভাবে দেখা যায় যে ষাট লক্ষ বছর আগে এই সাধারণ পূর্বপুরুষের অংশটি ভাগ হয়ে মানুষ এবং শিম্পাঞ্জির বিবর্তন ঘটে। তারপর এই দুটো প্রজাতি প্রজননগতভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তখন থেকে একদিকে স্বতন্ত্র গতিতে এবং নিয়মে মানুষের প্রজাতির বিবর্তন করতে শুরু করে, আর ওদিকে আলাদা হয়ে যাওয়া শিম্পাঞ্জির সেই প্রজাতিটি ভিন্ন গতিতে বিবর্তিত হতে হতে আজকের শিম্পাঞ্জিতে এসে পৌঁছেছে। মানুষ কিন্তু মাস্কি নয়, মাস্কি থেকে মানুষের বিবর্তন হয়নি। কিন্তু প্রাইমেটকে বানরের শব্দার্থ হিসেবে বিবেচনা করলে এটি স্বীকার করতেই হবে যে মানুষও এক ধরনের প্রাইমেট বা বানর প্রজাতির প্রাণী। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলে মাস্কি একটি অধিগর্ভ বা প্যারাফাইলেটিক গ্রুপ। আধুনিক ফাইলোজেনিক্সে প্যারাফাইলেটিক্স গ্রুপকে শক্তভাবে এড়িয়ে চলা হয়। আমরা কোনো মাস্কি অবশ্যই নয়, তবে আমরা প্রাইমেট। আমাদের পাশাপাশি অবস্থিত এঙ্গরা চোখ ত্রিমাত্রিক রঙিন স্টোরিও দেখায়। চোখের পিছনে বিশাল বড় একটি মাথা, আড়াই শত দিনের কাছাকাছি গর্ভকালীন সময়ে বয়স্কপ্রাপ্ত হওয়ার পূর্বে অস্বাভাবিক রকম একটি শৈশব। এটা আমরা পছন্দ করি আর নাই করি, মানুষ সহ সব বন্য মানুষই স্তন্যপায়ী প্রাণীর অন্তর্গত প্রাইমেট বর্গে রয়েছে। এখন পর্যন্ত প্রাইমেটের দুশোরও বেশি প্রজাতির সন্ধান বিজ্ঞানীরা পেয়েছে।
মানুষকে এই প্রাইমেট বর্গের মধ্যে হেমিনিডি অধিগোত্রের অন্তর্ভুক্ত বলে বিবেচনা করা হয়। আর এসব কথা বলার জন্য বিপদে পড়তে হয়েছিল চার্লস ডারউইনকে। তাকে নিয়ে বানরের আদলে ব্যঙ্গাত্মক কার্টুন আঁকা হয়েছিল। আরও শুনতে হয়েছিল বিজ্ঞানী টমাস হাক্সলিকে। অক্সফোর্ডে এক সভায় তাকে হেনস্থা করার জন্য এক খ্রিস্টান বিশপ জানতে চান তার দাদা এবং দাদির মধ্যে কে বানর ছিলেন। তবে বিশপ এর প্রভাব জবাব দিয়েছিলেন। তাই বলাই যায় যে মাস্কি থেকে আমরা বিবর্তিত না হলেও বানর জাতীয় সাধারণ পূর্বপুরুষ থেকে আমাদের মানুষ প্রজাতির উদ্ভব ঘটেছে।